বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো অতি প্রাচীন এক অলৌকিক মন্দিরের ইতিহাস, যার নাম বাবা borokachari। মন্দিরের এই অলৌকিক ইতিহাস প্রায় আড়াইশো বছরের প্রাচীন।
नमामि शमीशान निर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम्।
আমরা ঠাকুরপুকুর বাজার থেকে অটো করে bakhrahat হাই স্কুলের সামনে নামলাম। এইদিকে হচ্ছে বিবির হাট, আর এইটা হচ্ছে বড় কাছারির মোড়, bakhrahat স্কুল সামনেই দেখতে পাচ্ছেন। এইদিকে গেলে মুচিশার দিকটা পড়বে, এইদিকে আমরা যাব না। আমরা ওই মোড় থেকে borokachari রোড ধরে ভেতরে ঢুকে গেলাম বাবা বড় কাছারি মন্দিরের উদ্দেশ্যে। ঠাকুরপুকুর বাজার থেকে bakhrahat হাই স্কুল আমাদের পড়েছিল জনপ্রতি তিরিশ টাকা। তারপরে bakhrahat হাই স্কুল থেকে এই মন্দির অবধি পড়লো জনপ্রতি দশ টাকা। এখানে বাবার কাছে মানসিক করা বাচ্চার ওজনের বাতাসা মাপা হচ্ছে। টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এলে অটো করে আসতে হবে বেহালা শখের বাজার, তারপর সেখান থেকে অটো করে নামতে হবে ঠাকুরপুকুর বাজার, তারপরে আগে যেভাবে বলেছি সেইভাবেই আসতে হবে। বাবা বড় কাছারির মন্দির পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার bishnupur থানার বাখরাহাটের নিকটস্থ ঝিকুরবেড়িয়া গ্রামে অবস্থিত। মহানগর কলকাতা হতে সড়কপথে মাত্র তিরিশ কিলোমিটার দূরত্বে। ধর্মতলার দিক থেকে আসতে হলে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে ঠাকুরপুকুর বাজার, সেখান থেকে অটো করে bakhrahat হাই স্কুল, তারপরে আবার অটো করে মন্দিরে ডাইরেক্ট আসতে পারেন। আর ট্রেন পথে যদি আসেন তাহলে শিয়ালদা থেকে বজবজ স্টেশন, বজবজ স্টেশন থেকে অটো ধরে bakhrahat হাই স্কুলের সামনে নামতে হবে এবং সেখান থেকে মন্দিরে যাওয়ার অটো তো পাবেনই। তবে অনেকেই গাড়ি ম্যাটাডোর বুক করে আসেন, অনেক লোক থাকলে সেক্ষেত্রে সুবিধাই হয়। আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগোতে লাগলাম। এটা হচ্ছে স্ট্যান্ডের মতো এবং এখানে বসার প্রচুর জায়গা আছে। দর্শনার্থীরা, পুণ্যার্থীরা যারা এসছেন তারা এখানে বসে রেস্ট নিয়ে কিছুক্ষণ বাদে এখান থেকে মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেন। ডালার দোকান, এখানে পুজো সামগ্রী মোটামুটি সবই পেয়ে যাবেন।
ব্যবহারও বেশ ভালো। আমরা এখান থেকেই পুজো সামগ্রী নিলাম। ডালা বিভিন্ন দামের ও মাপের আছে, একুশ টাকা, একত্রিশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা, পাঁচশো এক টাকা, হাজার এক টাকা, যার যেমন ক্ষমতা সে সেই অনুযায়ী ডালা নিতে পারে। বাবা বড় কাছারি মন্দির হলো গ্রাম বাংলার লৌকিক ধ্যান ধারণা ও বিশ্বাসে প্রতিষ্ঠা পাওয়া হিন্দুদের পূজার্চনা স্থল। পরমেশ্বর শিব এখানে পূজিত হন। বর্তমানে এটি স্থানীয় মানুষের গ্রামীণ জীবনচর্চায় এক বিশেষ স্থান অর্জন করেছে। গ্রাম বাংলা লৌকিক দেবদেবীর অন্ত নেই। গ্রামের পথে ঘাটে, বিশাল প্রান্তরে, শস্যক্ষেত্রে অথবা জটাজুটোধারী কোনো বটবৃক্ষতলায় গ্রামের এইসব দেবদেবীরা আমরা দেখতে পাই। আমরা এখন বাবা বড় কাছারি মন্দিরে যাচ্ছি। এই রাস্তাটার নামই হচ্ছে বড় কাছারি রোড। সোজা যাচ্ছি মন্দিরের দিকে। রাস্তায় খুব ভিড় আছে, তাও নাকি অন্য দিনের তুলনায় এই ভিড় খুবই অল্প। চারিদিকে অনেক লোক পুজো, তারপরে বাবার কাছে প্রণাম জানাতে যাচ্ছে। গ্রাম বাংলার এইসব দেবদেবীদের পুরাণ বর্ণিত দেবদেবীর তালিকায় হয়তো আমরা দেখতে পাই না, কিন্তু কোথাও এরা সাড়ম্বরে প্রতিষ্ঠিত, আবার কোথাও বা সমাজের স্থানীয় রীতিতে পূজার্চনায় নানা জাতীয় বিশ্বাসে ও সংস্কারে প্রতিষ্ঠা লাভ করে থাকেন। ঠিক এমনটাই ঘটেছিল বাবা বড় কাছারির মন্দিরের ক্ষেত্রে। দক্ষিণ চব্বিশ পরগনার এই ঝিকুরবেড়িয়া গ্রামটি একসময় গোবিন্দপুর সুতানুটির জমিদার সাবর্ণ রায়চৌধুরীদের তালুকের অন্তর্গত ছিল। জনশ্রুতি হল, বহু বছর আগে এখানে এক জঙ্গলের মাঝে এক শ্মশান ছিল। এই শ্মশানে নাকি গভীর রাতে স্বয়ং শিবশম্ভু ভূতনাথ বেশে বিচার সভা বসাতেন। সে কারণে স্থানটিকে অনেকে এখনও ভূতের কাছারিও বলেন। আর যেহেতু সে বিচার ভূতনাথরূপী শিবের দরবারে, সুতরাং তার বিচারই সর্বশ্রেষ্ঠ। মন্দিরের পাশে রয়েছে দুধপুকুর। কথিত আছে, এই ঘাটে প্রত্যহ গভীর রাতে বাবা স্বয়ং শিবশম্ভু ভূতনাথ বেশে স্নানে নামেন। স্নান শেষে যোগাসনে বসেন। এই দৃশ্য নাকি এখানকার গ্রামবাসীরা স্বচক্ষে প্রত্যক্ষও করেছিলেন। প্রশ্ন আসতে পারে, একটি মন্দিরের সাথে কাছারির কি সম্পর্ক, আর এই নামকরণের ইতিহাসই বা কী? বন্ধুরা, সবই বলবো, দেখতে থাকুন।
चिदाकाशमाकाशवासं
স্নান শেষে যোগাসনে বসার পর ধ্যানে বসেন ভূতনাথ বাবা। এই ধ্যান শেষে বাবা ভূতনাথ শ্মশানে ভূত, প্রেত, কিন্নর, কিন্নরী সকলকে নিয়ে কাছারি অর্থাৎ আদালত বসাতেন, বিচার করতেন দোষী নির্দোষ পাপীদের অন্যায় অবিচার সব কিছুরই। সময়ের সাথে সাথে এই পীঠস্থানের নাম হয় ভূতের কাছারি বা শ্রী শ্রী বাবা বড় কাছারি। অনেকেই এখানে মা সতীকে সিঁদুর দেন, শাঁখাপলা দেন সংসারের মঙ্গল কামনায়। মন্দির স্থাপনার প্রকৃত সময় আর কেনই বা মানুষের এই মন্দিরের প্রতি ধর্মবিশ্বাস, তার সম্পর্কিত তথ্য সবই স্থানীয় মানুষের মধ্যে বংশানুক্রমে যা শ্রুত তাহাই। তবে অধিক প্রচলিত কাহিনীটি হল, সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে নবাব আলীবর্দী খানের শাসনকালে বাংলায় আক্রমণকারী মারাঠাদের অত্যাচার ও হামলা হয়। সেই হামলা হতে বাঁচতে এই অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের মানুষজন, প্রধানত কৃষককুল, শ্মশান সংলগ্ন জঙ্গলে আশ্রয় নেয়। সেই সময় এই জঙ্গল ছিল ভয়ঙ্কর, আরও গভীর, যা সুন্দরবন বনাঞ্চলের অন্তর্গত ছিল। বাঘ, বিভিন্ন প্রকারের সাপ এবং বন্য জন্তু জানোয়ারে ভরা সেই জঙ্গল। কিছুকাল পরে এক সাধু ব্যক্তি শ্মশানের জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় কিছুদিন শ্মশানে আশ্রয় নেয়। জঙ্গলে আশ্রয় নেওয়া মানুষেরা বিভিন্ন সময় তার কাছে এসে তাদের নানান অসুবিধা, অসুস্থতার কথা বলতো এবং তিনি সাফল্যের সাথে সেগুলির প্রতিকারের ব্যবস্থা করতেন, উপদেশ দিতেন। নানাভাবে উপকৃত হতে থাকেন স্থানীয়রা। ফলস্বরূপ বাকসিদ্ধ সেই সাধুপুরুষ তাদের কাছে ভূতনাথের প্রতিভূ হিসেবে গণ্য হতে থাকেন। পরে মারাঠাদের সঙ্গে নবাবের শান্তি স্থাপনের পর বাংলার অন্যান্য স্থানের সাথে এই অঞ্চলে প্রভূত উন্নতি হয়। হঠাৎ কোনো এক সময় সেই সাধুর মৃত্যু হয় নীল গাজনের দিনে। তার মরদেহ না পুড়িয়ে সেই শ্মশানে সমাধিস্থ করে ভক্তগণ। পরে সেই সমাধিক্ষেত্র হতে এক অশ্বত্থ গাছ জন্মায়। স্থানীয়রা তখন সেই অশ্বত্থ গাছকে সাধুর প্রতিমূর্তি হিসেবে মান্য করতে থাকে, আর সেই বৃক্ষতলে পূজার্চনার স্থান হয় শিবলিঙ্গের। মানুষজন তাদের মনস্কামনা গাছটির কাছে জানালে অদ্ভুতভাবে পূরণ হতে থাকে।
আর সেই বিশ্বাসে ভর করে এই স্থানটির মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের বন্যায় অশ্বত্থ গাছটির ব্যাপক ক্ষতি হয়। ভক্তদের ইচ্ছানুসারে এক নতুন অশ্বত্থ গাছ বসানো হয় এবং তার তলে এক গোলাকার বেদি নির্মাণ করে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে এইটি বাবা বড় কাছারির মন্দিরে পরিণত হয়েছে। ভারতীয়দের বিশ্বাস, অশ্বত্থ বৃক্ষে অবস্থান করে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই বড় কাছারিতে গেলে দেখতে পাবেন মন্দিরে কোনো দেবমূর্তি নেই। একটি অশ্বত্থ গাছকে ঘিরে প্রতিদিন হাজার হাজার মানুষ দেবতা জ্ঞানে পুজো দিতে আসেন। এই অশ্বত্থ গাছটি ঘিরেই সাধারণ মানুষের মনে অলৌকিক এক লোকগাথা প্রচলিত রয়েছে। প্রতি শনি ও মঙ্গলবার বেশ ধুমধাম সহ পুজো হয়। বহু দূর দূরান্ত হতে ভক্ত মানুষেরা আসেন নিজের নিজের মনস্কামনা দিয়ে পুজো দিতে। তারা এক ছোট্ট কাগজে তাদের প্রার্থনা দরখাস্তের আকারে লিখে মন্দিরের গায়ে বেঁধে দেন। দুঃখ কষ্ট লাঘব হয়, মনোবাঞ্ছাও পূরণ হয়। জনসমাগম বৃদ্ধির কারণে বর্তমানে প্রতিদিনই হাজার হাজার মানুষ আসেন পুজো দিতে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের আর্থিক সহায়তায় মন্দিরের প্রবেশদ্বারে একটি তোরণ নির্মাণ সহ সংস্কারের কাজ স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে সম্পন্ন হয়েছে। আসল পুজোস্থান তথা মন্দিরটি সামান্য বেদি বা মঞ্চের আকারে হলেও তোরণটি নির্মাণে বাংলার চারচালা স্থাপত্য রীতি ব্যবহার করা হয়েছে। বিশেষ করে সন্তান লাভের জন্যে এই মন্দির বিখ্যাত। নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের মানসিক করে যান এখানে এবং সন্তান লাভের পরে সন্তানকে নিয়ে এসে এখানে পুজো দেন। কেউ বাচ্চাকে নিয়ে দণ্ডি কাটেন, কেউ বাচ্চার সামনে সমান ওজনের বাতাসা লুট দেন, কেউ বাচ্চাকে মাথায় নিয়ে মন্দির প্রদক্ষিণ করেন। এছাড়া পুত্র সন্তান হলে গোপাল ও কন্যা সন্তান হলে একটি লক্ষ্মী মূর্তি বাবার কাছে দিয়ে মানসিক পূরণের পুজো দেন। এই মন্দিরের অদ্ভুত ব্যাপার হলো এখানে কোনো পাণ্ডা নেই, ব্রাহ্মণ নেই। আপনি নিজেই নিজের হাতে পুজো অর্চনা করতে পারেন। পুরোহিত ভিতরে আছেন, তিনি পুজো দিয়ে দেন এবং আপনি আপনার সাধ্যমতো দক্ষিণা তার হাতে তুলে দেন। বাবার পুজো করতে কোনো ব্রাহ্মণ লাগে না, কোনো মন্ত্র নেই। যখন খুশি পুজো দেওয়া যায়। সামান্য ফুল ও বেলপাতাতেই বাবা সন্তুষ্ট।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ প্রভৃতি নানা সম্প্রদায়ের মানুষ প্রতিদিন এখানে হাজারে হাজারে আসেন। তাদের মনোকামনার কথা মন্দির গাত্রে কাগজে লিখে দিয়ে যান। মনোবাঞ্ছা পূর্ণ হলে ঢাক ঢোল বাজিয়ে পুজো দিয়ে যান। সন্তান কামনায় মায়েরা এই দুধ পুকুরে স্নান সেরে বাবার মন্দিরের চতুর্দিকে দণ্ডি দেন। আবার সন্তান লাভ করলে সেই শিশুকে এই দুধ পুকুরে স্নান করিয়ে বাবার কাছে মানত চুকিয়ে দিয়ে যান। মন্দিরের দুদিকে রাস্তার ধারে রয়েছে অসংখ্য দোকান। সেখানে বিভিন্ন পূজা সামগ্রী থেকে ঘর সাজানোর জিনিস সমস্ত কিছুই পাওয়া যায়। সবাই ভক্তি ভরে বাবাকে পুজো দিচ্ছেন, প্রণাম করছেন, মানত করছেন, মনের দুঃখ কষ্টের কথা জানাচ্ছেন। এক অদ্ভুত জায়গা, সর্বধর্ম সমন্বয়ের জায়গা। কথায় বলে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ঠাকুর রামকৃষ্ণ বলতেন, তোমার জীবনের একমাত্র লক্ষ্য ঈশ্বর লাভ, ঈশ্বরই বস্তু, বাকি সব অবস্তু, অদরকারি। বাবার মাহাত্ম্য প্রচার করতে এই ভিডিওটি আপনারা শেয়ার করুন এবং প্রচুর কমেন্ট করুন। যদি কারো বিন্দুমাত্র উপকারে আসে তাহলেই এই ভিডিও বানানোর সার্থকতা। আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সঙ্গে রাখবেন আমাদের এই চ্যানেল ফুড ট্যুর অ্যান্ড ফ্যামিলিকে।
मृत्युञ्जय परेशान जगदाभयनाशन तव ध्यानेन देवेश मृत्युः प्राप्नोति जीवति। वन्दे ईशान देवाय नमस्तस्मै पिनाकिने।
আমি এখন দাঁড়িয়ে আছি বাবা বড় কাছারি মন্দিরের সামনে। অবস্থা দেখতেই পাচ্ছেন, প্রচন্ড ভিড়, ঠেলাঠেলি, আর একটু ঠেলাঠেলি করেই পুজো দিতে হলো। অনেকে মানতের দণ্ডি কাটছে।
যাদের মানত পূরণ হয়েছে তারা এরকম গোপাল ঠাকুর বাবাকে দিচ্ছেন। দুর্দান্ত পরিবেশ, একদিকে ঢাক বাজছে।
पञ्चस्याय नमो नमः। नमो दोर्दण्डचापाय मम मृत्युं विनाशय। नमोऽर्धेन्दुस्वरूपाय नमो दिग्वसनाय च। नमो भक्तार्तिहन्त्रे च मम मृत्युं विनाशय। मृत्युञ्जय परेशान जगदाभयनाशन तव ध्यानेन देवेश
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সুন্দর করে যদি একটি কমেন্ট করে দেন তাহলে আমরা খুবই উৎসাহিত হই।
नमस्तस्मै पिनाकिने आदिमध्यान्तरूपाय मृत्युनाशं करोतु मे। नमस्तस्मै भगवते कैलासाचलवासिने नमो ब्रह्मेन्द्ररूपाय मृत्युनाशं करोतु मे। त्र्यम्बकाय नमस्तुभ्यं पञ्चस्याय नमो नमः। नमो दोर्दण्डचापाय मम मृत्युं विनाशय। नमोऽर्धेन्दुस्वरूपाय नमो दिग्वसनाय च। नमो भक्तार्तिहन्त्रे च मम मृत्युं विनाशय। मृत्युञ्जय परेशान जगदाभयनाशन तव ध्यानेन मृत्युः प्राप्नोति जीवति। वन्दे ईशानदेवाय नमस्तस्मै पिनाकिने। आदिमध्यान्तरूपाय मृत्युनाशं करोतु मे। नमस्तस्मै भगवते कैलासाचलवासिने। नमो ब्रह्मेन्द्ररूपाय मृत्युनाशं करोतु मे। त्र्यम्बकाय नमस्तुभ्यं पञ्चस्याय नमो नमः। नमो दोर्दण्डचापाय मम मृत्युं विनाशय। नमोऽर्धेन्दुस्वरूपाय नमो दिग्वसनाय च। नमो भक्तार्तिहन्त्रे च मम मृत्युं विनाशय। मृत्युञ्जय परेशान जगदाभयनाशन तव ध्यानेन देवेश मृत्युः प्राप्नोति
দশ টাকা দিয়ে এই দরখাস্তের কাগজ এখানে পাওয়া যায়। এখানে লিখেই মন্দিরের গাত্রে সবাই টাঙিয়ে দেয়।
नमस्तस्मै पिनाकिने। आदिमध्यान्तरूपाय मृत्युनाशं करोतु मे। नमस्तस्मै भगवते कैलासाचलवासिने। नमो ब्रह्मेन्द्ररूपाय मृत्युनाशं करोतु मे। त्र्यम्बकाय नमस्तुभ्यं पञ्चस्याय नमो नमः। नमो
আমরা পুজো দিয়ে আস্তে আস্তে বেরিয়ে আসতে লাগলাম। এই সময় আরও বিভিন্ন লোক তাদের মানসিক পূরণের ঢাক ঢোল বাজিয়ে পালকি করে নিজেদের সন্তানকে খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছে। অদ্ভুত সুন্দর।
খাবার দোকানে ঢুকলাম পেট পুজোর জন্যে। হিঙের কচুরি প্লেট তিরিশ টাকা, চার পিস থাকবে। তবে কড়াইশুটির কচুরি প্লেট চল্লিশ টাকা, তাতেও চার পিস থাকবে। টেস্ট মন্দ ছিল না, ভালোই লাগলো। এরপরে জিলিপি বানানো দেখতে লাগলাম।